আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি রান্না করব মজার স্বাদের কৈ মাছ ভুনা।
এখানে আমি নিয়েছি তিনটা কৈ মাছ। মাছগুলা ফ্রোজেন ছিল, তার কারণ আমরা যারা বিদেশে থাকি তারা তো অবশ্য ফ্রোজেন মাছটাই বেশিরভাগ রান্না করা হয়। তো এটা একটা ট্রেতে তিনটা কৈ মাছই ছিল, অবশ্য মাথা সহ এবং মাছগুলা কাটাই ছিল, কাটা ছিল, কিন্তু এই যে মধ্যে থেকে আমি শুধু এইভাবে একটু একটু করে চিড়ে নিয়েছি যাতে মশলাটা বেশ ভালো মতো ভিতরে ঢুকে। আর মাথাটা আমি কেটে ফেলে দিয়েছি আর বেশ ভালো মতো এটাকে পরিষ্কার করে নিয়েছি। তো এটার সাথে এখন আমি মশলা দিয়ে দিব, হালকা একটু ভেজে তারপরে মাছটাকে আমি ভুনা করব।
এখন এর সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন করে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব আমি ধনিয়া গুঁড়া। এখন এটাকে হাতের সাহায্যে বেশ ভালো মতো মিক্স করে নিব। উল্টে পাল্টে করতে হবে এটাকে। এই যে মাছটা যেভাবে আমি চিড়ে নিয়েছি, আঙ্গুল দিয়ে যদি এভাবে করে দেওয়া হয় মশলাটা বেশ ভালো মতো ঢুকবে আর মাছটা খেতেও বেশ টেস্টি হবে। তো বেশ ভালো মতো এগুলাকে আমি মাখিয়ে একটু 10 মিনিটের জন্য রেখে দিব। আর এই মাছটার সাথে দেওয়ার জন্য একটা আলুকে আমি কৈ মাছের মতো একটু লম্বাটে টাইপের করে 6টা ভাগ করে নিয়েছি। এই আলুটাকেও আমি কৈ মাছের সাথেই ভেজে নিব, সেজন্য হালকা একটু মশলা দিয়ে আলুটাকেও আমি মাখিয়ে নিচ্ছি।
এখন আমি কৈ মাছগুলাকে বেশ ভালো মতো ভেজে নেব, একটু লালচে টাইপের করে ভেজে নিব কৈ মাছগুলাকে। দেওয়ার 1-2 মিনিট পরে জাস্ট এটাকে একটু উল্টে পাল্টে বেশ সুন্দর করে লালচে করে আমি এটাকে ভেজে নিচ্ছি। এখন কৈ মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলাকে একটু লালচে করে ভেজে নিলাম। এখন কইয়ের তেলেই কৈ মাছটাকে রান্না করব। তার মানে এই যে কৈ মাছ যে ভেজে রেখেছিলাম সেই তেলের মধ্যেই এখন আমি 1 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব, তারপর এটার সাথে অ্যাড করে দিব মশলা। বেশ সুন্দর একটা কালার চলে এসেছে পেঁয়াজের মধ্যেও। এখন আমি দিয়ে দিব শুকনা যে মশলাগুলো, 1 টিস্পুন করে দিয়ে দিলাম আমি আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দিব আমি শুকনা মশলাগুলা। তো মাছটা যত বেশি পরিমাণে বা কম পরিমাণে যেরকমই রান্না করেন সেই অনুযায়ী আপনাদের মশলাটা দিতে হবে। মাছ বা আলু টমেটো যদি বেশি করে দেন তাহলে মশলার পরিমাণটা বেশি হবে।
সেই অনুযায়ী এখন আমি হাফ টিস্পুন করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। সব কিছুকে বেশ ভালো মতো একটু ভুনে নিব হালকা একটু পানি দিয়ে। কারণ সবসময় আমি যে কথাটা বলি যে মশলাটা যত ভালো করে ভুনা হবে তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। বেশ ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আমি ভুনে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আর মশলাটার সাথে এখন আলুটাকে বেশ ভালো মতো ভুনে নিব, তার কারণ আলুটা তো সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেই জন্য এখন হাফ কাপের মতো পানি দিয়ে আলুটাকে একটু সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে অপেক্ষা করব। বেশ কয়েক মিনিট পরে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে মশলাটার সাথে বেশ ভালো মতো। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলাকে এর সাথে আমি অ্যাড করে দিব। একটু উল্টে পাল্টে আলু, মাছ, মশলা যাতে বেশ ভালো মতো মিক্স হয়ে যায় সেই জন্য এটাকে একটু উল্টে পাল্টে দিয়ে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ।
এই পর্যায়ে দিয়ে দিব আমি একটা লাল টুকটুকে টমেটো কেটে। তো টমেটোটা আস্তই থাকবে, এটা গলে গলে যাবে না, সিদ্ধ হবে কিন্তু গলে গলে যাবে না। এখন এটাকে একটু উল্টে পাল্টে সামান্য একটু হাফ কাপের মতো আমি ঝোল দিয়ে দিব, যাতে মাছটা বেশ ভালো।
আমি
হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এটা জাস্ট মাছটা সিদ্ধ হয়ে যাবে, আলু মাছ সিদ্ধ হয়ে একদম ভুনা ভুনা থাকবে। আমি দিয়ে দিব 2 টেবিল স্পুনের মতো স্প্রিং অনিয়ন বা পেঁয়াজের পাতা, আমি কাঁচামরিচ ফালি। এখন মাছটাকে আবারও সুন্দর করে উল্টে পাল্টে দিব। আর এই পর্যায়ে আপনারা লবণ টেস্ট করে নেবেন, আলুটা সিদ্ধ হয়েছে কিনা সেটাও এই পর্যায়ে দেখে নেবেন। লাস্ট পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি আমি মুঠি ভর্তি করে ফ্রেশ ধনিয়া পাতা কুচি। পাল্টে এটাকে 2 মিনিট লো হিটে রেখে দেব, তারপরে নামিয়ে নিব। আর এর মধ্যে আলুটাও একদম বেশ সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটোগুলোও আস্তে আস্তেই আছে, গলে যায়নি। তবে তরকারির সৌন্দর্য বাড়াচ্ছে আর টেস্টও বাড়াচ্ছে লাল টুকটুকে টমেটো।
ওই মাছ ভুনা দেখতে এবং খেতে খুবই মজার, আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।